SAFF অনূর্ধ্ব-17 নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। ভুটানের বিপক্ষে 3-1 গোলে জয়ে জয়যাত্রা শুরু করল মেয়েরা। ম্যাচে আলপি আক্তার জোড়া গোল করে দলের সাফল্য বড় ভূমিকা রাখেন। তো ম্যাচে কি কি আরও হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমার্ধে অনেকটা চেষ্টা করেও গোলের দেখা পাচ্ছিল না বাংলাদেশ। তবে বিরতির ঠিক আগ মুহূর্তে প্রথমার্ধের অন্তিম মুহূর্তে গোল করে এগিয়ে যায় লাল সবুজের মেয়েরা। মাঝ মাঠ থেকে এক আক্রমণ ঠেকাতে এগিয়ে আসেন ভুটানের গোলরক্ষক। তার এবং এক ডিফেন্ডারের মাঝে বল লাগে বাংলাদেশের সুরভি আকন্দ প্রতির গায়ে এবং সেখান থেকেই বল গড়িয়ে যায় জালে। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে শুরু থেকেই গোলের জন্য চাপ বাড়াতে থাকে বাংলাদেশের মেয়েরা। এর ফল মেলে 53তম মিনিটে। বক্সের ঠিক বাইরে থেকে ডান পায়ের দুর্দান্ত শট বলে জালে পাঠান আলপি আক্তার। বাংলাদেশ প্রায় 2-0 গোলে লিড। যদিও এর কিছুক্ষণ পরে একটি গোল শোধ করে ম্যাচ ফিরিয়ে আসার ইঙ্গিত দেন ভুটান। তবে 64তম মিনিটে আবারও আলো ছড়ান আলপি। বাম দিক থেকে পাওয়া একটি কোনার কিকের জটালের মাঝে সুযোগ বুঝে বল জালে ঢেলে দেন তিনি। স্কোর লাইন দাঁড়ায় 3-1। ম্যাচের বাকি সময় একাধিক গোলের সুযোগ তৈরি করে বাংলাদেশ। বেশ কয়েকবার ভুটানের ডিফেন্ডাররা গোল লাইন থেকে বল সেভ করে দলকে রক্ষা করেন, নইলে ব্যবধান আরও বড় হতে পারত। এই জয়ের মধ্য দিয়ে সাফ অনূর্ধ্ব-17 চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য দুর্দান্ত সূচনা করল বাংলাদেশ। এর আগে জুলাই মাসে সিনিয়র নারী দল এশিয়া কাপের টিকিট নিশ্চিত করে। একই মাসে অনূর্ধ্ব-20 দল সাফ চ্যাম্পিয়ন হয় এবং আগস্টে তারা জায়গা করে নেয় এশিয়া কাপে। এবার অনূর্ধ্ব-17 দলের পালা। জয় দিয়ে শুরু হওয়া এই মিশন শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় তা দেখার অপেক্ষায় ফুটবল প্রেমীরা।